আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, বর্তমান সময় একটি গুরুত্বপূর্ণ বিষয় আমাদের মাঝে বিরাজমান, যার কারণে আমরা জানা অজানায়, ইচ্ছায় অনিচ্ছায় আমরা আস্তে আস্তে ইমানের ইমানদার হওয়ার পরেও আমরা জাহান্নামের দিকে চলে যাচ্ছি। সেই বিষয়টি নিয়ে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। সেটা হলো, আমাদের যদি একে অপরের সাথে কথা হয় বা কথা বলতে গিয়ে যদি কোনো কারণে মনোমালিন্যতা আসে অথবা কোনো কারণে যদি একটু রাগারাগি হয়, তো আমরা তার সাথে কথা বলা, তার সাথে সম্পর্ক ছেদ করে দিই। বিশেষ করে আত্মীয়তার সম্পর্ক আমরা বেশি ছেদ করে দেই, বর্জন করে দেই, তাদের সাথে আর কোনো সম্পর্ক রাখি না, তাদের সাথে যোগাযোগ রাখি না। সম্মানিত হাজিরিন, এই ব্যাপারে হাদিসের মধ্যে যে কড়াভাবে যে গুরুত্বপূর্ণ বিষয় আসছে, যেমন একদিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে সে তো জান্নাতে যেতে পারবে না। এই জন্য কিভাবে আত্মীয়তার সম্পর্কের সাথে বা পারস্পরিক সম্পর্কের সাথে, স্বামী স্ত্রীর সাথে, বাবা সন্তানের সাথে, ভাই ভাইয়ের সাথে, প্রতিবেশীর সাথে, পরিবারের লোকের সাথে, সমাজের লোকের সাথে, দেশের লোকের সাথে যদি একটু মনোমালিন্যতা যদি চলেও আসে কোনো কারণে, সর্বোচ্চ কতদিন ধরে এই মনোমালিন্যতা বজায় রাখা যাবে বলে জায়েজ আছে বলে জানা যায় হাদিসে, সেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব। সম্মানিত উপস্থিতি, এ ব্যাপারে বিখ্যাত হাদিস বিশারদ, সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে। তিনি বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াহিল্লু লিমুসলিম আইয়াহজুরা আখাহু ফাওকা সালাস, একজন মুসলমানের জন্য জায়েজ নয় যে সে অপর কোন মুসলমান ভাইয়ের সাথে তিন দিনের বেশি কথা বন্ধ করে থাকবে, এটা তার জন্য জায়েজ হতে পারে না। এই জন্য আমরা কিন্তু অনেক সময় তিন দিন নয়, তিন মাস বা তিন বছর হয়ে যায় আমরা সম্পর্ক ছেদ করি, কথা বন্ধ করে রাখি। এখানে জানার বিষয়, স্বাভাবিকভাবে যদি এক বছর দুই বছর কথা না হয় এটা দোষের কিছু নয়, কিন্তু রাগ করে যদি তিন দিনের বেশি যদি কেউ কথা না বলে তো এটা তার জাহান্নামে যাওয়ার কারণ হবে বলে আমরা হাদিস থেকে পাই। এই জন্য হাদিসের প্রথম অংশে বলা হচ্ছে, তিন দিনের বেশি কোনো মুসলমান ভাইয়ের সাথে কথা বলে কথা না বলে থাকা জায়েজ নয়। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, ফামান হাজারা ফাওকা সালাস, যে ব্যক্তি এই ব্যাপারে বা এই তিন দিন ধরে রাগ করে কথা বন্ধ করে আছে আর এটাকে কন্টিনিউ করবে, এই তিন দিনের বেশি ধরে সে রাগ করে থাকবে, কথা বলবে না, ফামাতা, আর এমন অবস্থায় যদি তার মৃত্যু হয়ে যায়, দাখালান নার, ওই ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে। সকলে বলে নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য এমন গুরুত্বপূর্ণ বিষয় আমাদের অবশ্যই গুরুত্ব দেওয়া দরকার, কারণ এই হাদিসটি আসছে আবু দাউদ শরীফের চার হাজার নয়শো চোদ্দ নম্বর হাদিস এবং সহিহ জামে তিরমিজির সাত হাজার ছয়শো পঁয়ত্রিশ নম্বর হাদিস। সুতরাং এই হাদিসের আলোকে আমরা জানতে পারলাম আমাদের তিন দিনের বেশি কারো সঙ্গেই কথা না বলে, রাগ করে কথা না বলে থাকা জায়েজ নয়। এই জন্য আমরা উচিত হবে যদি কোনো কারণে কথা বন্ধ হয়ে যায়, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে আরো নির্দেশনা দিয়েছেন যে কারোর সাথে রাগ হলে উচিত হবে আগে গিয়ে তাকে সালাম দেওয়া, আর যে ব্যক্তি আগে গিয়ে সালাম দিবে সে অহংকার থেকে মুক্ত, সে কৃপণতা থেকে মুক্ত হয়ে থাকবে। এই জন্য সে কথা বলুক বা না বলুক, আমার উচিত হবে আমি নিজে জাহান্নাম থেকে বাঁচতে হলে আমার উচিত হবে আগে গিয়ে তার সাথে সালাম দিয়ে কথা বলার চেষ্টা করা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করা এবং বোঝার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।